সুপ্রভাত বন্ধুরা, দেখুন আজ আমি এসেছি শ্রী গুরু সঙ্ঘ। শ্রী গুরু সঙ্ঘটা হচ্ছে এটি একটি আশ্রম, এটি নাকতলা এরিয়াতে পড়ছে। তবু আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন দেওয়ালে যেসব বোর্ড টোর্ডগুলো লাগানো আছে আমি সেগুলো একটু দেখাবার চেষ্টা করছি। এই শ্রীগুরু সঙ্ঘ যেটা, সেটা হচ্ছে নাকতলায় অবস্থান করছে। যদি মেট্রো রেলে করে যদি এখানে আসতে হয় তাহলে এখানকার কাছাকাছি মেট্রো রেল স্টেশন হচ্ছে গীতাঞ্জলি। হ্যাঁ বন্ধু, গীতাঞ্জলি হচ্ছে মেট্রো রেল স্টেশন এইখানকার কাছাকাছি। তবু প্রায় কুড়ি টাকা অটো ভাড়া লাগে, যদিও আমি বাইকে এসেছি ট্যাংরা অঞ্চল থেকে। এই হচ্ছে শ্রী গুরু সঙ্ঘ। আমি দূর থেকে একটু দেখাবার চেষ্টা করছি এই মন্দিরের যে রত্নগুলো বা চূড়োগুলো, সেটা আমি একটু দেখুন। আমি চেষ্টা করছি একটু ভেতরে ঢুকবার, সেখানকার নিয়ম নীতি কি আছে আমি সবটাই জানার চেষ্টা করব। গেটটা দেখছি সবটাই বন্ধ আছে, একটা ছোট্ট মতো গেট খোলা আছে, আমি এই ভেতর দিয়ে ঢোকার চেষ্টা করব। যাই হোক, আমি একটু ভেতর দিয়ে যাই, যদিও আমি গতকাল রাত্রে কথা বলেছিলাম। এই হচ্ছে আমি ঢুকলাম, এখানে সিকিউরিটি বসে আছে। আমি একটু আগেই পারমিশন নিয়েছি যে এখানে কোনো ছবি টবি তোলা যায় কিনা বা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি ঢুকলাম। দেখুন এই সামনেটা ছোট্ট একটা লন মতন আছে, যেখানে সম্ভবত এনাদেরই সব গাড়ি টাড়ি রাখা আছে। এই হচ্ছে শ্রী গুরু সঙ্ঘ বা আশ্রম। এইটা হচ্ছে জুতো টুতো রাখার ঘর। মন্দিরের ভেতরে ঢুকতে গেলে এখানে জুতো রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে শ্রী গুরু সঙ্ঘ। আমি একটু ভেতরে ঢোকার চেষ্টা করব। যাই হোক, আমি একটু ভেতরে ঢুকছি।
হ্যাঁ বন্ধু, দেখুন আমি মেন গেট থেকে ঢুকে সামনে একটা গাড়ি রাখার জায়গা পেরিয়ে আর একটা গেটের মধ্যে আমি ঢুকেছি। এটি হচ্ছে সামনে যেটা দেখা যাচ্ছে, এটি হচ্ছে নাট মন্দির। আমি এই নাট মন্দিরেও ঢুকবো এবং ভেতরটা আপনাদের সামনে আমি ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। আমি এই নাট মন্দিরে ঢুকেই ডান দিকে দেখি একজন দিদি বসে আছেন কতকগুলো সামগ্রী নিয়ে। এই বিষয় নিয়ে আমি একটু জিজ্ঞাসা করছি।
আচ্ছা দিদি ভাই, আপনি একটু বিষয় নিয়ে এক মিনিট বলবেন যে এই জিনিসগুলো আপনাদের এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হয় এবং এগুলো বিক্রি হয়।
এখানে তৈরি হয়, মায়েরা কাজ করে, দুস্থ মায়েরা এখানে কাজ করে।
আচ্ছা
আর গুড়ের এই শিশুদের প্রতিষ্ঠা করে গেছে তিরিশে বছর।
আচ্ছা, দেখুন, এই হচ্ছে শ্রীগুরু সঙ্ঘের নাট মন্দির। সামনে যে মঞ্চটা দেখা যাচ্ছে, এখানে যাবতীয় অনুষ্ঠান এখানেই অনুষ্ঠিত হয় এবং মানুষজন এখানে বসেন। দেখুন চারিদিকে মানুষ এমনি বসেই আছেন, এনারা সব এসছেন এখানে এই শ্রীগুরুর সঙ্ঘের এই আশ্রমটি দেখতে। আমরাও এসেছি এই আশ্রমটি দেখতে।
দেখতে পাচ্ছি এই নাট মন্দিরের সব বড় বড় জানালা, ওই যে সামনে দেখা যাচ্ছে, আমি সেখানেও যাব। জানলার মধ্যে কোনো রকম দেখতে পাচ্ছি কোনো গ্রিল দেওয়া নেই, মানুষ দেখছি সেখানেও টুলের মতো করে বসে আরাম টারাম করছেন। তো এই হচ্ছে মঞ্চ, এখানে নিশ্চয় এখানকার অনুষ্ঠান টনুষ্ঠান হয়। আরও একটা জিনিস দেখুন, উপরের দিকে যে বারান্দাটা রয়েছে, টানা বারান্দা তিন দিকে, এখানেও তো মানুষজন বসা বা দাঁড়াবার একটা নিশ্চয় জায়গা, যেটা মঞ্চে কোনো কিছু অনুষ্ঠিত হলে এখান থেকেও সেটা দেখা যাবে বা উপভোগ করা যাবে। তো যাই হোক বন্ধু, এই হচ্ছে এই নাট মন্দির। সুন্দর এই নাট মন্দিরের গঠনশৈলী, নামের সাথে রঙের সংমিশ্রণ, সুন্দর তার বাতাবরণ, ঝালটের মতো করে কারুকার্য করা আছে দেখতে পাচ্ছি। সব জায়গায় ফ্যানের ব্যবস্থা, যার তলায় মানুষ বসে শুয়ে একটু করে সব বিশ্রাম নিচ্ছেন। আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, ওই যে ঝুল বারান্দা মতন যে ওপর থেকে বেরিয়ে এসছে, তার অগ্রভাগটা হরে কৃষ্ণ হরে রাম লেখা আছে দেখতে পাচ্ছি, তিন দিকেই এইভাবে এটা লেখা আছে। হ্যাঁ বন্ধু, যাই হোক, আমার মিসেস বলছিল যে আমরা একটু বসে জিরিয়ে নিই, তো আমি গিন্নিকে বললাম হ্যাঁ নিশ্চয়, চলো আমরা কিছুটা আরও ফটোগ্রাফির কাজ বাকি আছে, সেগুলো করে নিশ্চয় আমরাও এখানে একটু বসবো। একটা কথা না বললেই নয়, আমি এই শ্রীগুরু সঙ্ঘ আসার আগে আমি এই বরুণবাবু সামনে যিনি দেখতে পাচ্ছেন, এনার সাথে আমি গত রাত্রে কথা বলি এবং উনি আমাকে বলেন আপনি আসুন, আপনাকে আমি সবটাই ঘুরে দেখাবো। এবং আমার সৌভাগ্য আমি মনে করি এই বরুণ বাবু, বরুণ দত্ত মহাশয় এই সম্পূর্ণ আশ্রমটি আমাকে কিন্তু ঘুরিয়ে দেখালেন এবং সেটা এনার সাহায্য নিয়ে আমি সম্পূর্ণরূপে এই আশ্রমের বিষয়টা আপনাদের সামনে ঘুরে আমি দেখাচ্ছি। আমরা এখন যেখানে এসে পৌঁছেছি এটি হচ্ছে ভাগবত ঘর। হ্যাঁ বন্ধু, ভাগবত ঘর এটি। এই ঘরে ভাগবত পড়তেন শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব মহারাজ। ওনার ছবি এখানে অধিষ্ঠিত করা আছে। এনার উপরে আছে ওনাদের সব গুরুদেব এবং সারা দেওয়াল জুড়ে দেখুন বিভিন্ন সব ঋষি মনীষী যারা আছেন বা ছিলেন তাদের সব ফটো টটো এই ভাগবত ঘরে সব রাখা আছে। এটি হচ্ছে ভাগবত ঘর। এরপরে আমরা এলাম, দেখুন সামনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে ভজন ঘর। ওই বরুণবাবু আমাকে সাথে করে নিয়ে এলেন। এটি ভজন ঘর, যে ভজন ঘরে ওই শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এখানে অধিষ্ঠিত। দেখুন তার ছবিতে মালা দেওয়া, সকলে আসছেন, পুজো দিচ্ছেন, প্রণাম করছেন। আমিও এলাম, দেখলাম, দেখছি। উনি যতদিন বেঁচে ছিলেন ততদিন এই ঘরেই উনি ওঠা বসা করতেন। এটা জানতে পারলাম বরুণ দত্ত মহাশয় আমাদেরকে সব কিছুই বললেন।
তাহলে ইনি হচ্ছেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব।
পরিব্রাজকাচার্য বর শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তিনি রত্নবেদিতে বসে আছেন।
আচ্ছা,
তার উপরে রয়েছেন স্বামী নিগমানন্দ পরমহংসদেব, তার উপরে রয়েছেন বামাখ্যাপা।
হুম, বামা ঠেকা।
বুঝতে পেরেছেন? এই ঘরে বসে তিনি শিষ্যদের সঙ্গে আলাপচারিতা, কথাবার্তা, এই ঘরে বসে তিনি সকলের সঙ্গে কথাবার্তা বলতেন।
এই ঘরে বসে। আচ্ছা
যার যা কথা শুনে তার প্রতিবিধানও তিনি এখানে বসে করতেন।
আচ্ছা, বেশ,
এই শ্রীগুরু সংঘ আশ্রম আপনার তেরোশো সাতষট্টি সালের পনেরোই বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন এই শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রম প্রতিষ্ঠা হয়।
হুম, আচ্ছা
স্থায়ী বাসস্থান এটি। এর আগে পনেরো নম্বর রূপচাঁদ স্ট্রিটি, যেটা খাংরাপট্টি, ননীগোপাল দত্ত দাদার বাসা বাড়িতে শ্রীগুরু সংঘ পশ্চিমবঙ্গে ভারতবর্ষের বুকে প্রথম আশ্রম তৈরি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
এরপরে এক বছরের মধ্যে ননীগোপাল দত্ত দাদা তিনি দেহত্যাগ করেন।
হুম,
তারপরে আবার শ্রীগুরু সংঘ অনাথ হয়ে যায়, শ্রীগুরু সংঘের আর বাসস্থান আর রইল না।
আচ্ছা,
তারপরে যদুনাথ দাস দাদা ভাগবত ভূষণ, যিনি মধুকথা প্রণেতা, তিনি শ্রীগুরু সংঘের সম্পাদকের সম্পাদনাও করেছেন।
হুম
যেমন ননীগোপাল দত্ত দাদা প্রথম সম্পাদক ছিলেন, পরবর্তীকালে যদুনাথ দাস দাদাও এই সম্পাদকের ভূমিকা নিয়েছেন।
হুম
শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রম এই শ্রীগুরু সংঘ নাকতলাতে আপনার তেরোশো সাতষট্টি সালে পনেরোই বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন আশ্রম প্রতিষ্ঠা হয়। এই আশ্রমটি সুদূর প্রাচীনকালে এইখান থেকে গঙ্গা প্রবাহিত হয়েছে।
আচ্ছা
এখান থেকে মহর্ষি কপিলমুনি সাগর সঙ্গমে গিয়েছেন। মহাকথিত আছে মহাপ্রভু এই স্থান থেকে নীলাচলে গমন করেছে।
আচ্ছা,
অর্থাৎ এই স্থানটির মাহাত্ম্য অতীব, মানে সে বলার নেই, প্রাচীনকাল থেকে স্থানের মাহাত্ম্য একটি আলাদা। তাই গুরুদেব এই জায়গাটি পছন্দ করে এইখানে শ্রীগুরু সংঘের কেন্দ্রীয় আশ্রম প্রতিষ্ঠা করেন।
বেশ। আপনার পরিচয়টা একটু আপনি বলবেন।
আমি শ্রীগুরু সংঘের বর্তমান পরিচালন সমিতির একজন সভ্য।
বেশ, আপনার নামটা দয়া করে বলবেন।
আমার নাম শ্রী বরুণ দত্ত।
আচ্ছা, আপনি এই আশ্রমেই থাকেন?
আমি এখন আশ্রমেই বসবাস করি।
আপনার কি একটু ফোন নাম্বারটা বলা যেতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই পারব।
একটু বলুন please।
Nine seven four eight seven one five six five six.
বেশ, ঠিক আছে, চলুন আমি দয়া করে আপনাকে আমি বলবো, অনুরোধ করব, এই আশ্রমটা সংক্ষিপ্তভাবে আপনি একটু আমাকে পরিচয় করিয়ে দিন, আমি খুশি হব।
চলুন আসুন।
চলুন, আপনি আগে আগে চলুন।
এরপরে দেখুন দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের সমাধি মন্দির।
সালে
এইটা আমি দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যেটা আর কি, ওই দুর্গা প্রসন্ন পরমহংসদেবের যে শুভ তেরোশো দুতম বর্ষ আবির্ভাব, মানে তাহলে এই জায়গাটা বা এই ঘরটাকে কি বলা হয়?
এটা হচ্ছে সমাধি গৃহ।
সমাধি গৃহ, যেখানে সমাধিস্থ হয়েছেন।
সমাধি এখানে গুরুদেব গুরুদেব সমাধিস্থ হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। আর ওই যে আবক্ষ মূর্তি যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে এই গোড়া গুরুদেবেরই মূর্তি।
গুরুদেবেরই মূর্তি।
আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, আপনারা দেখুন। ইনি হচ্ছেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তার আবক্ষ মূর্তি স্থাপন করা আছে।
এবং যেটা বেদি করা আছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটাই বোধহয় সমাধি সমাধি দেওয়া।
হ্যাঁ, এর মধ্যেই তাকে সমাধি দেওয়া হয়েছে, সমাধিস্থ
আচ্ছা আচ্ছা, বেশ।
এই ঘরের এক পাশে দেখুন একটা খাট আছে, এই যে খাটটা, এই খাটই গুরুদেব শয়ন করতেন। এরপরে চলুন আমরা দেখি দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের নিজের হাতে তৈরি এই যে সামনে দেখতে পাচ্ছেন লম্বা হয়ে যে চূড়ো যেটা দেখা যাচ্ছে মন্দিরটি, এটিই উনি প্রথম তৈরি করেন। আমরা সেখানেই আগে যাই, চলুন। বরুণবাবু যেখানে নিয়ে এলেন এই স্থানটি হচ্ছেন দিবারাত্র এখানে হরিনাম সংকীর্তন হয়। দেখতে পাচ্ছেন সামনে মহিলা বৃন্দরা এখানে হরিনাম সংকীর্তন করছেন। এনারা হচ্ছেন অন্যান্য জায়গায় যেসব আশ্রম আছে এই দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের, সেখানকার সব ওখানকার এনারা হচ্ছেন ভক্ত।
তার অন্তর্ধানের পূর্বে নাম শুরু হয়, মায়েরাই নাম
এদের একটা টাইম আছে, বিভিন্ন টাইমে টাইমে এনারা আসেন, অন্যান্য জায়গা থেকে আসেন, এসে এখানে হরিনাম সংকীর্তন দিবারাত্র হয়। হ্যাঁ বন্ধু,
তো তেরোশো ছিয়াত্তর সালের পনেরোই চৈত্র এই মন্দিরটি তিনি প্রতিষ্ঠা করেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
আশ্রম হলো পনেরোই বৈশাখ তেরোশো সাতষট্টি অক্ষয় তৃতীয়া, আর এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠায় তেরোশো ছিয়াত্তর সালের আপনার পঁচিশে চৈত্র সম্ভবত, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা
সামনে একটা মডেল গরুর দেব বলা হয়, দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ এখানে অধিষ্ঠিতা, তার পাশে হচ্ছেন দুর্গাপ্রসন্ন পরমহংসদেব আবক্ষ একটি প্রতিচ্ছবিও এখানে রাখা আছে। এই মন্দিরের সামনে দেখুন দাঁড়িয়ে আছে জয় বিজয়, দেহরক্ষী হিসাবে বিরাজমান। পাশেই আরেকটি আবক্ষ মূর্তি দেখুন। এই জায়গাটাকে বা এনাকে বলা হয় মায়ের মন্দির, বা আমরা দেখতে পাচ্ছি ইনি কালী মাতা, সুন্দরভাবে সজ্জিত করে ইনি অধিষ্ঠিতা। আমরা সকলেই যা দেখছি খুব সুন্দর কালী মাতার প্রতিরূপ। এরপরে দেখুন গুরুদেবের অন্তর্ধান ঘর। শুনুন,
আচ্ছা, এই ঘরের বিষয়ে একটু বলুন, এটা কি বলতে চাইছেন?
এই ঘরে তিনি অসুস্থ হয়ে যখন ছিলেন তখন এই ঘরে প্রায় প্রায় সম্ভবত পঞ্চান্ন দিনের মতো এখানে শুয়েছিলেন।
হুম, আচ্ছা আচ্ছা
কথাবার্তা বলতেন না, সেবা টেবা গ্রহণ করতে। তার প্রিয় শিষ্যরা এসে সবাই প্রবেশ করতে পারতেন না, দেখাশোনা করতে পারতেন।
আচ্ছা, হুম। আর একটা লম্বা, ওটা কি জটা? ওনার যে জটা,
এইটা গুরুদেবের জটা, ওনার জটা পা ছাড়িয়ে যেত, আর এত জটা, বড় জটা ছিল।
হুম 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 হুম, সেটা সংরক্ষণ করে রাখা হয়েছে, রাখা আছে।
সেই জটা কিছুটা সংরক্ষণ এখনো রাখা আছে, আর কিছুটা গঙ্গায় দেওয়া আছে নকমন জটা, এবং কিছুটা আপনার গিরিধারী আশ্রম বলে আছে আমাদের পলাশিতে, সেইখানে তার জটা সমাধি কিছু দেওয়া হয়েছে, আর এই জটা সংরক্ষিত আছে।
আচ্ছা আচ্ছা, হুম, দেওয়া রয়েছে। আচ্ছা আচ্ছা, বেশ।
আচ্ছা, এই
বরুণবাবু আমাদের আরও ঘুরিয়ে দেখালেন। সামনে যে একটা জাল দেওয়া আলমারি দেখা যাচ্ছে, এই আলমারির ভেতরে শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বিভিন্ন জায়গায় গিয়েছিলেন তীর্থ করতে, সেখান থেকে তার দুষ্প্রাপ্য কিছু জিনিস এই আলমারির ভেতরে সংরক্ষিত করা আছে। সামনে যে ঘরটি দেখা যাচ্ছে শিল্পকেন্দ্র, এখানে হাতের কাজ মহিলারা যারা এখানে থাকেন তারা এখানে তৈরি করেন। এটি হচ্ছে শ্রী গুরু সঙ্ঘ লাইব্রেরি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রান্নাঘর, সবাই রান্না করবে ব্যস্ত। আমরাও একটু পরে সেই জায়গায় আসব এবং খাওয়া দাওয়া করব। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছেন প্রেস ঘর শ্রীগুরু সঙ্ঘের। এখানে মাসিক পত্রিকা এখানে ছাপা হয় এবং এটি হচ্ছে সেই মাসিক পত্রিকার অফিস ঘর। সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীগুরু সংঘের হাসপাতাল। হ্যাঁ বন্ধু, এটি হচ্ছে হাসপাতাল। এই হাসপাতালে একটা বিষয়, শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের পঞ্চাশতম তিরোধান দিবস উপলক্ষে এই শ্রীগুরু সংঘ যেটা আয়োজন করেছে সেটি হচ্ছে পঁচিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বা দশই আগস্ট দু হাজার চব্বিশ শনিবার। যারা আর্থিক দিক থেকে খানিকটা পিছিয়ে পড়া তাদের জন্য এখানে চক্ষু অপারেশনের একটা ব্যবস্থা রয়েছে। দেখুন সামনে যে একটা আমি চিরকুট বা ছাপানো জিনিস দেখাচ্ছি, এখানে সবটাই লেখা আছে। যারা ইচ্ছুক এই শ্রীগুরু সংঘ বা আশ্রমের সাথে যোগাযোগ করে আপনারা এখানে চোখ অপারেশন করে নিতে পারেন। এটি একটা বিশাল সুযোগ এবং সুবিধা যা এখানে এসে জানতে পারলাম।
এই জায়গাটার নাম হচ্ছে পঞ্চবটী। তার মানে এই গাছটা কি গাছ?
এই গাছটি হচ্ছে তমাল গাছ।
এটা তমাল গাছ।
তমাল।
আচ্ছা,
তার পাশে হচ্ছে কদম, কদম্ব, কদম্ব গাছ, কদম।
এটা কদম্ব। ও ওইটা কদম্ব গাছ। হ্যাঁ, এটা
আর ওটা হচ্ছে অশোক বৃক্ষ।
অশোক বৃক্ষ যেটা বলা হয়।
এই অশোক বৃক্ষের একটি কাহিনী আছে।
হ্যাঁ
এটি রাজাপুরে গুরুদেব যখন ছিলেন, সেটা আসবো, যখন জন্মেছিলেন রাজাপুরে, এই অশোক বৃক্ষটি তলায় বসে তিনি সাধন ভজন করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তারই একটি চারা এনে এখানে লাগানো বসানো হয়েছে।
এখানে বসানো হয়েছে।
এই চত্বরেই দেখতে পাচ্ছি একটা বেদির উপরে বসানো আছে নন্দী মহারাজ। এইভাবেই বরুণবাবু আমাদের সর্বত্র ঘুরে দেখাচ্ছেন।
প্রথমে একটু দেখে নিই যে যেটা গুরুদেবের যে গাড়ি, এইটা ব্যবহার করতেন, তাই তো?
এই গাড়িটি এই গাড়িটি গুরুদেব ব্যবহার করেছে, তা সংরক্ষিত রয়েছে এইভাবে।
এই গাড়িটা ব্যবহার করতেন, সেটা এখন সংরক্ষিত করা আছে। বাহ, খুব ভালো। আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে যাত্রী নিবাস। হ্যাঁ, কথা বলে যেটা জানতে পারলাম, যেখানে যারা একটু দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের আগে থেকে এখানে যোগাযোগ করলে এখানে থাকার ব্যবস্থা আছে।
জানতে পারলাম যারা গুরু ভাই বা বোন যারা দূর দূরান্ত থেকে আসে তাদের জন্য একটা থাকার ব্যবস্থা। আমরা যারা কাছাকাছি থাকি তাদের জন্য ব্যবস্থা এখানে নেই বা নয়। তবে এটা ঠিক, এখানে দুবেলা একদম ফ্রিতে ভোগ প্রসাদ পাওয়া যায়। হ্যাঁ, এই সেই জায়গা শ্রীগুরু সংঘের প্রতিষ্ঠাতা দুর্গা প্রসন্ন পরমহংস, ভারতের অধ্যাত্ম জগতের অন্যতম নামী একজন সাধক।
ভারতের অধ্যাত্ম সাধনার ইতিহাসে এক উজ্জ্বল জ্যোতিষ্ক দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। বাংলাদেশের বরিশাল জেলার রাজাপুরে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল উমাচরণ চক্রবর্তী, মায়ের নাম চিন্তামণি দেবী। দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ছিলেন তার মা বাবার দ্বিতীয় সন্তান। তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে নাকতলায় তৈরি করেন এই দুর্গাপ্রসন্ন পরমহংসদেব শ্রীগুরু সঙ্ঘ বা আশ্রমটি। এছাড়াও ভুবনেশ্বরে, কাশীতে, বৃন্দাবনে, হরিদ্বারে, পুরীতে রয়েছে শাখা আশ্রম। নদিয়ার পলাশীতে রয়েছে আচার্য দুর্গাপ্রসন্ন জুনিয়র হাই স্কুল সহ আরও অন্যান্য বিদ্যালয়। তেরোশো বিরাশি বঙ্গাব্দে তিরিশে শ্রাবণ শুক্লা দশমী তিথিতে দুপুর বারোটা পঁয়ত্রিশ নাগাদ আচার্য দুর্গাপ্রসন্ন পরমহংসদেব দেহত্যাগ করেন।
এই যে আমার পেছনে যেটা দেখা যাচ্ছে দেখুন, এটি হচ্ছে প্রসাদ গ্রহণ কেন্দ্র। ভেতরে একটি ব্যাচ বসেছে, এই ব্যাচ উঠে গেলে আমরা অপেক্ষা করছি, আমরাও এখানে ঢুকবো।
এবারে আমরা ঢুকছি।
এখানে দেখতে পাচ্ছি সবাই মানুষজন এসেছেন, বসবেন, বসার জায়গাও এখানে আছে সুন্দর, আমরাও এখানে বসবো।
প্রথমে একটা কাগজের থালার উপরে দেখছি সাদা ভাত দিয়ে গেলেন, তারপরে একটা শাক চচ্চড়ি, এরপরে দেখছি মুগ মুসুরের ডাল, এরপরে আলু, পটল, ছোলা, কুমড়ো এরকম দিয়ে একটা সবজি, খুব সুন্দর সুস্বাদু। এগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার পরে বড় সাইজের একটা করে সন্দেশ। এই ছিল আমাদের খাওয়া।
শুভ অপরাহ্ন। দেখতে পাচ্ছেন বিকেল চারটের সময় একটা ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে। দেখুন এখানকার যে ঠাকুর তার ভোগ প্রসাদ, তার সাথে না বললেই নয়, আমাকে যিনি খুব সহজ সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন বরুণবাবু। বরুণ টাইটেলটা কি জানো আপনার? বরুণ দত্ত। ইনি এখানকারই একজন অধিকর্তা বলাই ভালো এই আশ্রমের। তো যাই হোক, আমি এসেছি, অনেকটা সময় আমি এখানে থাকলাম, দেখলাম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন এই আশ্রমে। বিকেল চারটের সময় একটা ভোগ প্রসাদ দিচ্ছেন, সেই ভোগ প্রসাদ আমরা সবাই গ্রহণ করার জন্য লাইন দিয়ে আছি।
এতক্ষণ আমি এই শ্রীগুরু সঙ্ঘ নাকতলার যে আশ্রম দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের, এখানে অনেকটা সময় আমি ছিলাম, সব কিছু দেখলাম, আপনাদেরকেও আমি দেখাবার চেষ্টা করলাম। যাই হোক বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। আমি Madhu Sudan Paul, আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আগামী পর্যায়ে, আগামী দিনে আরও অন্যান্য ঐতিহাসিক, পৌরাণিক বা কোনো মন্দির আমি আপনাদের সামনে তুলে ধরব।